আপনাকে বলতে বলা হলো যে আমার সুগার ড্যাডি আছে, হ্যাঁ আমি তো কোটি কোটি টাকা তার কাছ থেকে নেই, আপনি এটা বলে দিবেন? দিতে পারবো না। এটা আসলে উপস্থাপনা বলা চলে না, এটা একটা অসভ্যতার পর্যায়ে চলে গেছে, এটা দরকার নাই। এখন তো সবার হাতে ফোন আছে, ঘরে বসে একটা ভালো সেট আপ দিয়ে নিজে ভ্লগিং করা শুরু করে দাও, সেটা বেশি সম্মানের। এখন টিভিতে এসে যদি তোমাকে গেস্টকে জিজ্ঞেসই করতে হয় যে বেগুন ভালো লাগে নাকি শশা ভালো লাগে, সুগার ড্যাডি কয়জন আছে, আয়ের উৎস কি, এ ধরনের উপস্থাপনা করার চেয়ে না করাই ভালো। বাসায় বসে বসে নিজে কন্টেন্ট বানাও। আর কেউ যদি মনে করে যে মিডিয়াতে উপস্থাপনা করে গান গেয়ে অথবা নেচে অনেক বড়লোক হওয়া যাবে, রাতারাতি ও খুব বেশি বড়লোক হওয়া যাবে, সেটা আসলে সম্ভব না। সেটা আপনার কয়জন সুগার ড্যাডি আছে, আপনার কি শশা পছন্দ নাকি গাজর পছন্দ, মোটা পছন্দ না চিকন পছন্দ, আপনি এত ঘন ঘন বিদেশ কেন যান, আপনার আয়ের উৎস কি? তো এখানেই বোঝা যায় যে একজন উপস্থাপক এটা বলছে মানে মিডিয়ার মানুষই তো বলছে, তার মানে মিডিয়াতে যারা কাজ করে বেশিরভাগ মানুষ দুই নাম্বার। আমরা যে সময় উপস্থাপনা করতাম, আজ থেকে ধরেন তিন চার বছর আগেও উপস্থাপনাটা একটা শিল্প ছিল, কিন্তু এখন এখনকার যুগে কিছু সংখ্যক উপস্থাপক যারা ধরেন ডিজিটাল প্ল্যাটফর্মে উপস্থাপনা করছে, এদের উপস্থাপনা মানে হচ্ছে কোনো পরিচিত মুখ অথবা শিল্পীকে এনে হেনস্থা করতে পারলেই উপস্থাপনা, হেনস্থা করতে পারলে অথবা ভিউ ব্যবসা, আসলে শিল্পটা আসলে শিল্পর জায়গায় নেই। এখন একজন উপস্থাপকের কথা এবং ভাষা হবে খুব সাবলীল এবং খুব স্পষ্ট, মার্জিত হতে হবে একজন উপস্থাপককে, দেখতেও যাতে মার্জিত লাগে, কথা শুনে যাতে কানে শ্রুতিমধুর লাগে, এবং আপনি কি বিষয় নিয়ে কথা বলছেন সে বিষয়কে আপনি জেনে কথা বলছেন। এখনকার যারা উপস্থাপনা করে তারা হচ্ছে উল্টাপাল্টা প্রশ্ন করে দিবে, কাউকে বিব্রত করে দিবে, বয়সে ছোট অথবা বড়, সেটা দেখে না। এখন একজন উপস্থাপকের কথা টিভি চ্যানেলে যারা দেখছি, গণমাধ্যমে আমরা যারা দেখছি টেলিভিশনে, প্রশ্ন কি এরকম হতে পারে যে আপনার কয়জন সুগার ড্যাডি আছে? এটা তো একটা ব্যক্তিগত প্রশ্ন, কারো একের অধিক বয়ফ্রেন্ড থাকতে পারে, নাও থাকতে পারে। Who are you to জাজ? আমরা তো জাজ করার কেউ না। এবং আমি একজন উপস্থাপক হিসেবে একটা অনুষ্ঠান এবং একটা ব্যক্তিকে রিপ্রেজেন্ট করার অনেক বড় ভূমিকা আমি রাখি, এবং আমার নিজের পার্সোনালিটিও এখানে জড়িত আছে। আপনার কয়জন সুগার ড্যাডি আছে, আপনার কি শশা পছন্দ নাকি গাজর পছন্দ, মোটা পছন্দ না চিকন পছন্দ, আপনি এত ঘন ঘন বিদেশ কেন যান, আপনার আয়ের উৎস কি? তো এখানেই বোঝা যায় যে একজন উপস্থাপক এটা বলছে মানে মিডিয়ার মানুষই তো বলছে, তার মানে মিডিয়াতে যারা কাজ করে বেশিরভাগ মানুষ দুই নাম্বার। তো ব্যাপার হচ্ছে যে সম্মানী পেশায় আসলে আর নেই, এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, আমার কাছে মনে হয় এর চেয়ে বাজারের নারী পুরুষ এর চেয়ে বেশি সম্মানিত এবং সেন্সেবল। সো সেজন্যই আসলে মিডিয়া থেকে দূরে সরে আসা, ব্যবসায় ফোকাস করছি এবং আমি খুব ভালো আছি। এখন লিগ্যাল নোটিশ যে দিল, শুধুমাত্র উপস্থাপিকাকে দোষ দিলে হবে না, যারা অনুষ্ঠান বানাচ্ছে, যারা স্ক্রিপ্টটা লিখছে, তাদেরও এটা আসলে দায়বদ্ধতার জায়গায় আছে। এবং একজন উপস্থাপক এবং একজন সুশীল সমাজের নাগরিক অথবা ভদ্র পরিবারের শিক্ষিত মানুষ হিসেবে আমি উপস্থাপক হিসেবে আমার নিজেরও দায়িত্ব আছে, সেলফ সেন্সর একটা বিষয় আছে, সেটা থাকতে হবে। এখন আপনাকে বলতে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আপনি হচ্ছে আপনাকে বলতে বলা হলো যে আমার সুগার ড্যাডি আছে, হ্যাঁ আমি তো কোটি কোটি টাকা তার কাছ থেকে নেই, আপনি এটা বলে দিবেন টিভি স্ক্রিনে? এটা কি বলার মতো কথা? যে জিনিস সবার সামনে আপনি বলতে পারবেন না, লোক সম্মুখে বলতে পারবেন না, যে জিনিস বললে ব্যাপারটা খুব খারাপ দেখায়, সে জিনিসটা আপনি কেন বলবেন? নিজের সেন্সরের বিষয় আছে না, পারিবারিক শিক্ষার অভাব। এবং আমার কাছে মনে হয় যে সিনেমায় যেরকম সেন্সর থাকে, টিভি অনুষ্ঠান এবং ডিজিটাল প্ল্যাটফর্মেও এরকম সেন্সর হলে ভালো হবে যে কি ধরনের কন্টেন্ট আমরা দিতে পারবো অথবা দিতে পারবো না। এটা আসলে উপস্থাপনা বলা চলে না, এটা একটা অসভ্যতার পর্যায়ে চলে গেছে। এদেরকে আমি উপস্থাপক বলি না, সরি। এই যে এখনকার সময়ে যে ধরনের উপস্থাপনা অথবা যে ধরনের কন্টেন্ট হয়, আমি তাদেরকে বলবো যে মিডিয়াতে আসার দরকার নাই। এখন তো সবার হাতে ফোন আছে, ঘরে বসে একটা ভালো সেট আপ দিয়ে নিজে ভ্লগিং করা শুরু করে দাও, সেটা বেশি সম্মানের। এখন টিভিতে এসে যদি তোমাকে গেস্টকে জিজ্ঞেসই করতে হয় যে বেগুন ভালো লাগে নাকি শশা ভালো লাগে, সুগার ড্যাডি কয়জন আছে, আয়ের উৎস কি, এ ধরনের উপস্থাপনা করার চেয়ে না করাই ভালো। বাসায় বসে বসে নিজে কন্টেন্ট বানাও। আর কেউ যদি মনে করে যে মিডিয়াতে উপস্থাপনা করে গান গেয়ে অথবা নেচে অনেক বড়লোক হওয়া যাবে, রাতারাতি ও খুব বেশি বড়লোক হওয়া যাবে, সেটা আসলে সম্ভব না। সেটাই যদি হতো তাহলে অনেক আগে বড়লোক হয়ে যেতে পারতাম, ব্যবসা করার কোনো প্রয়োজনই ছিল না।